দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে একশো ষোলো উপজেলায় ভোট শেষে চলছে গণনা। এ পর্যন্ত বারো উপজেলার ফল পাওয়া গেছে। রংপুরের তারাগঞ্জে আনিসুর রহমান লিটন ও বদরগঞ্জে ফজলে রাব্বি সুইট বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তারা দুজনই আওয়ামী লীগের প্রার্থী। তবে পীরগাছায় জয় পেয়েছেন জাতীয় পার্টির প্রার্থী। মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গলে জয় পেয়েছেন আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী। বড়লেখা, কুলাউড়া, রাজনগর ও জুড়ী উপজেলায় স্বতন্ত্র প্রার্থী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বগুড়া সদর, ধুনট ও শাহজাহানপুরে জয় পেয়েছেন নৌকার প্রার্থী।
ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভরার অভিযোগ থেকে রেহাই পেতে আসন্ন পৌরসভা নির্বাচনের সব কেন্দ্রে ইভিএম ব্যবহার করা হবে বলে জানিয়েছেন ইসি সচিব হেলালুদ্দীন আহমেদ। এজন্য ইভিএম যন্ত্র বা ব্যালট পেপার নির্বাচনের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে বলেও জানান সচিব। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, নির্বাচনে ভোটারদের আগ্রহ বাড়াতে স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন।
চেষ্টা। আমরা আশা করি দুদিন ব্যাপী এই প্রশিক্ষণে নির্বাচন কমিশনের দায়িত্ব করেন।
আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে গত আট মার্চ এক অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা বলেন, ভোটের আগের রাতে ব্যালট পেপারে সিল মারার মতো অভিযোগ ঠেকাতে ইভিএম ব্যবহারের দিকে ঝুঁকছে নির্বাচন কমিশন।
রাতে বাক্স কিভাবে ভর্তি করা যায় এই প্রক্রিয়া শুরু করতে হবে, চিন্তা করতে হবে।
বিষয় না, বিষয়টা হলো যে প্রযুক্তিকে ব্যবহার করা।
সোমবার বিকেলে সংবাদ সম্মেলনে কমিশন সচিব জানালেন, ব্যালটে সিল মারার মতো অভিযোগ বন্ধে আগামী পৌরসভা নির্বাচন থেকে ইভিএমে ভোট গ্রহণের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছেন তারা।
আমরা তো জেনে থাকি সকালেও ওনারা কাছাকাছি কেন্দ্রগুলোতে, পৌরসভাগুলোতে, কারণ ম্যাক্সিমাম ভোট কেন্দ্রে যে সমস্ত অনিয়মগুলো হয়ে থাকে, অনিয়মগুলো রোধ করার জন্য নির্বাচন কমিশন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। তার মধ্যে অন্যতম একটা পদক্ষেপ হলো যে আমাদের প্রযুক্তিকে ব্যবহার করা। আমরা ইভিএমে করব সকল পৌরসভা নির্বাচনগুলোতে।
ইভিএমে ভোট হলে যন্ত্র পাঠানো হবে সকালে, আর যেখানে ইভিএমে ভোট নেওয়া সম্ভব হবে না সেখানেও ব্যালট পেপার পাঠানো হবে সকালে।
কিন্তু আমরা এটাকে তো ধর্মীয়ভাবে বলতে পারি না যে না ধর্মীয়
আর ভোট গ্রহণ শুরু হবে সকাল আটটার পরিবর্তে সকাল নয়টায়।
যে সব শুধু ইভিএম কেন, প্রিসাইডিং অফিসার সকালে যাবেন, উনি সমস্ত মালামাল নিয়ে সকালে রওনা দেবেন কেন্দ্রগুলোতে, রাত্রে থাকার প্রয়োজন হবে না আর।
আর নির্বাচনকে অর্থবহ এবং গণতন্ত্রকে অবারিত করার স্বার্থে নির্বাচনী ব্যবস্থা সংস্কারের তাগিদ দিয়েছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার।
স্থানীয় নির্বাচন কি পদ্ধতিতে কতখানি উন্মুক্ত হবে সেটা বর্তমানে সরকার ঠিক করে দেয়। নির্বাচন কখন হবে, কিভাবে হবে, এই সিদ্ধান্ত সম্পূর্ণ নির্বাচন কমিশনের কাছে ন্যস্ত হলে ভোটারদের উপস্থিতির জন্য আর হাহুতাশ করতে হবে না।
নির্বাচনে বড় দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় উপজেলা নির্বাচনে ভোটাররা ভোটকেন্দ্রে যাওয়ার বিষয়ে আগ্রহী নয় বলেও মনে করেন মাহবুব তালুকদার। এই অবস্থা গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলেও মত তার।
জাতীয় ও স্থানীয় নির্বাচন সম্পর্কে আমার কাছে প্রশ্ন রাখছেন।
Masudur Rahman, Independent News, Dhaka.
জাতীয় নির্বাচন নিয়ে।